আসন্ন সিতাই বিধানসভা উপনির্বাচনকে সামনে রেখে সোমবার বিকেলে চারটে সিতাই রবীন্দ্র নজরুল অডিটোরিয়ামে তৃণমূল কংগ্রেসের বিধানসভা ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হল। কোচবিহার লোকসভার সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার আহ্বানে এই কর্মী সভা আয়োজিত হয়। সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া বক্তব্য রাখতে গিয়ে বলেন, আসন্ন দুর্গাপূজার মহালয়ার পর দোসরা অক্টোবর থেকে পাঁচই অক্টোবর তারিখের মধ্যে নির্বাচন কমিশন উপনির্বাচনের দিন ঘোষণা করবে। তিনি আরও বলেন, দুর্গাপূজার পর সিতাই বিধানসভার সতেরোটি গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজয়া দশমী এবং নির্বাচনী প্রচার অভিযানের কার্যক্রম একই সঙ্গে করা হবে। এই দিন তৃণমূলের দিনহাটা এক নম্বর ব্লক এ এর ব্লক নেতৃত্ব ও বারোটি অঞ্চলের অঞ্চল নেতৃত্ব, পাশাপাশি সিতাই ব্লকের ব্লক নেতৃত্ব ও ব্লকের পাঁচটি অঞ্চলের অঞ্চল নেতৃত্বদের নিয়ে এই সভার ডাক দেওয়া হয়। সভায় সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক, দিনহাটা এক নম্বর ব্লক এর সভাপতি সুধাংশু চন্দ্র রায়, সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, সিতাই ব্লক তৃণমূল সভাপতি মুক্তিপদ মণ্ডল, সিতাই ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু রায় প্রামাণিক, সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি শ্যামল গাঙ্গুলি থেকে শুরু করে দলের অন্যান্য নেতৃত্বরাও। এই কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে সকল বক্তারাই জনগণের মন জয় করে বিপুল ভোটে সিতাই উপনির্বাচনে তৃণমূলের প্রার্থীকে জয়ী করার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, সিতাই বিধানসভার প্রাক্তন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া লোকসভা নির্বাচনে সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার কারণে উক্ত বিধানসভায় উপনির্বাচন অনুষ্ঠিত হবে।
আমরা দু হাজার ছাব্বিশের জন্যে সিতাই বিধানসভাটাকে আরও সাজিয়ে নিতে চাই যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কুচবিহার জেলার মধ্যে সর্বোচ্চ লিড নিয়ে যাতে আমরা সিতাই বিধানসভা জয়ী হতে পারি, সে ব্যাপারে আমাদের এই উপনির্বাচন থেকে তার জমি আমাদের তৈরি করতে হবে। তা আমি কিছু কথা এই জন্য বলবো যে অনেক দিন ধরে পার্টির মধ্যে একটা ঘটনা, একটা ডামাডোল শোনা যাচ্ছে, এর মধ্যে পরিবর্তন হবে, পরিবর্তন হবে, কিন্তু আমরা সিতাই বিধানসভায় কোনো পরিবর্তন করিনি। দিনহাটা টু বিধানসভায় করেছে, কিন্তু আমরা সিতাই বিধানসভায় করিনি। আমরা এই উপনির্বাচন পর্যন্ত আরও একবার সিতাই বিধানসভার বিভিন্ন অঞ্চল নেতৃত্ব যারা যেখানে যে দায়িত্বে আছেন তাদেরকে সেই জায়গায় সেই দায়িত্ব পালন করার জন্যে আমরা আর একবার করে আপনাদের সুযোগ দেব। কিন্তু এটা ঠিক, এই বিধানসভার উপনির্বাচনে যদি আপনারা আপনাদের সেই দায়িত্বকে ফিল আপ করতে না পারেন, পূরণ করতে না পারেন, তাহলে যেভাবে পুজোর পরে জেলার বিভিন্ন জায়গায় যেভাবে পরিবর্তন আসবে, অর্থাৎ যারা চেয়ার থাকার পরেও চেয়ারের কাজ করতে পারেননি, নিজের এলাকায় যোগ্যতা টিকিয়ে রাখতে পারেননি। পঞ্চায়েত আছেন, প্রধান আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, নিজের বুথে হেরে গেছেন, পার্টির নেতৃত্ব আছেন, নিজের অঞ্চলে হেরে গেছেন, নিজের বুথে হেরে গেছেন, সেগুলোকে যদি পুনরুদ্ধার করতে না পারেন, সে জায়গা যদি ওভারকাম করতে না পারেন, তাহলে আগামী দিনে আপনারা সেই দায়িত্বে সেই জায়গাকে আপনাদের রাখা হবে না, এটা পরিষ্কার জেনে নেবেন।